কুমিল্লা জেলার তিতাস উপজেলার মজিদপুর ইউনিয়নের বালুয়াকান্দি গ্রাম এ যেন এক ইউরোপের দেশ ইটালি। মোখলেসুর রহমানের পাঠানো ও তথ্যচিত্রে বিস্তারিত ডেস্ক রিপোর্ট। গ্রামের প্রায় মানুষ প্রবাসী আর বেশিরভাগ মানুষ পাড়ি জমিয়েছে ইটালি, জার্মানি, সৌদি আরব, মালয়েশিয়া। তবে বর্তমানে ইটালি প্রবাসীর সংখ্যা অনেক বেশি। এক সময় এ গ্রামের যাতায়াত ব্যবস্থা বলতে পায়ে হাঁটা মেঠো পথ এবং বর্ষা মৌসুমে যোগাযোগ ব্যবস্থার একমাত্র অবলম্বন নৌকা। এই দুর্গম পথ পাড়ি দিয়ে পায়ে হাঁটা পথে 4 থেকে 5 কিলোমিটার হেঁটে যেতে হতো বাজার বা মাধ্যমিক বিদ্যালয়ে ও কলেজে। বর্তমানে গ্রামের ভিতর সুন্দর পাকা রাস্তা আছে, আছে অনেক সুন্দর সুন্দর বাড়িঘর, মসজিদ, মাদ্রাসা, স্কুল এবং রাস্তাঘাট। মনোরম পরিবেশের এই গ্রামের উন্নয়নে সরকারের পাশাপাশি অবদান রেখে চলেছেন গ্রামের বিভিন্ন দেশে অবস্থানরত প্রবাসীরা। প্রবাসীরা একটি গ্রামের চিত্র পাল্টে অজপাড়াগাঁয়ের এই গ্রামটিকে দিয়েছেন উন্নয়ন সহ মনোরম পরিবেশের ছোঁয়া।